তাহলে মোটামুটি বলা যায় তোমাদের এক্সাম আর 2023 সালের এক্সাম এদের মধ্যে সিমিলারিটি আছে, মাথায় রেখো। তাহলে তোমরা হচ্ছে 2023কে ফলো করতে পারো। Let's come to 2025। তোমাদের এবার কত হতে পারে? তোমাদের এবারও 23-এর মতো ফুল ফেজ এক্সাম হচ্ছে। ফুল ফেজ মানে কোনো অপশন টপশন নাই, সিকিউতে বোধহয় দুইটা অপশন বাদ দিতে পারো, বাকিগুলো আনসার করতে হয়। তুমি মিলাই নিও যে এইখানে কেউ যদি 80% নাম্বার পায় তাইলে সে হতেছে 80%-এ হয়ে যাবে। এটা আমি আগে থেকে বলে রাখলাম। তবে আমার মনে হচ্ছে, এটা আমার ধারণা যে বুয়েট এবার এই পার্সেন্টেজ পার্সেন্টেজ দেখবে না। সোজা কথা, যারা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটাই জিপিএ 5 পাবে, জিপিএ 5 একই তো কথা তাই না, তারা বুয়েটে প্রিলিমিনারির জন্য এলিজিবল হবে। এটা আমার ধারণা, এমন না যে রিকোয়ারমেন্ট এটা চাইলেও যে কথা, এটা চাইলেও তো আসলে একই কথা, বুঝছো? এবার তোমরা অনেকে প্রশ্ন করবা যে ভাই আমার তো এই তিনটাতে হয়তো এ প্লাস আসবে, কিন্তু আমি হচ্ছে ওভারঅল এ প্লাস নাও পেতে পারি। এখন এটা ডিপেন্ড করে বুয়েট আসলে কি চায় এবার। তবে এই তিনটাতে আমার ধারণা 80%, যেহেতু 23-এ 81-এ হয়ে গেছে, 23-25 সালে হচ্ছে 80% হওয়া উচিত, কারণ ওখান থেকে অন্তত এক নম্বর তো কমবে। আবার এমনও চাইতে পারে যে এই তিনটাতে 15-এর মধ্যে 14 আর ইংলিশে হচ্ছে 5, এমনও চাইতে পারে। বাট আমার কথা হচ্ছে পিসিএম এই তিনটাতে জিপিএ 5 পাইলে তুমি বুয়েট ভর্তি পরীক্ষার জন্য এলিজিবল হবা, সেইটুকু বিশ্বাস রাখতে পারো। ওকে, আশা করি বুঝে গেছো কাট মার্কস কত হতে পারে।